আসসালামু আলাইকুম dear learners, welcome back to the class today. আমরা জানি আমাদের ইন্টারমিডিয়েটের english grammar মোটামুটিভাবে অনেক কঠিন। তো english grammar এর মধ্যে আমি অনেকের কাছে শুনি যে তাদের কাছে নাকি Passage Narration অনেক কঠিন লাগে। আসলে কঠিনটা আমরাই তৈরি করছি। কঠিন আসলে এমনি এমনি কঠিন না, কোনো একটা grammar আসলে কঠিন না। আপনি যদি সেন্টেন্স বুঝেন তাহলে grammar কঠিন না। আসলে grammar কঠিনের বিষয়ে আমি যদি বলি তাহলে আমাদের একাডেমিক পড়াশোনাটা দায়ী এই grammar কঠিন হওয়ার কারণে। সেটা একটা আমি যদি একটা এক্সাম্পল দিই, ওই যে দেখেন কর্নারে কিন্তু আমাদের লেখা আছে টেন্সের পরিবর্তন, সেন্টেন্সের পরিবর্তন, নাম্বারের পরিবর্তন, পার্সনের পরিবর্তন, তারপর বাকিগুলো এই যে ডট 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 পরিবর্তন লিখলাম। এটার কারণ কি, আরো হিবিজিবি অনেক কিছু আছে এগুলোর পরিবর্তন, ঠিক আছে। এখন আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি, যখন আমি ইন্টারমিডিয়েটে পড়তাম তখন কি করলাম, আমি যখন narration শিখতে যাব আমাকে এক টিচার পড়ালো, পড়ানোর আগেই এই যে সবাই বলতেছে যে Passage Narration অনেক ভয়ঙ্কর অনেক কঠিন, এটা বলার আগেই সে কি করলো, আমাকে শেখানোর আগেই সে আমাকে কি করলো, এইগুলো ধরে দিল যে টেন্সের পরিবর্তন, সেন্টেন্সের পরিবর্তন, নাম্বারের পরিবর্তন, পার্সনের পরিবর্তন, তারপর বিভিন্ন জিনিসের পরিবর্তন। তার মানে আমি মানুষের কাছ থেকে যেটা শুনছি যে Passage Narration কঠিন, এরপর তার কাছ থেকে যখন এই ব্যাপারটা দেখলাম, সে যখন এই ব্যাপারটা বললো, তার মানে আমার মাথায় আরো কঠিন জিনিস চাপায় দিয়ে দেওয়া হলো। আমার কাছে মনে হলো মানুষ যা বলছে Passage Narration কঠিন, তার চেয়েও বেশি কঠিন, কারণ সে শুরুতেই আমার মধ্যে ভয় ঢুকাই দিয়েছে কি টেন্সের পরিবর্তন, সেন্টেন্সের পরিবর্তন, নাম্বারের পরিবর্তন, পার্সনের পরিবর্তন, আরো ডট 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 বিভিন্ন জিনিসের পরিবর্তন। এইগুলো যখন একটা স্টুডেন্ট যখন এই পাঁচ ছয়টা জিনিস শুনবে তখন কি আর narration এ হাত দিতে ইচ্ছা হবে তার, বলেন? আমার মনে হয় না। তাইলে তো narration করতে গেলেই ভয় পাবে। কাজে এইসব পরিবর্তন টরিবর্তন এগুলো কিছুই না ভাই, এগুলোর কোনো পরিবর্তনের কিছু দরকারই নেই। আপনি সেন্স বুঝবেন, সেন্টেন্স বুঝবেন, সেন্টেন্স কি বলতেছে, সেন্টেন্স কি বলতে চায়, এটা দেখে আমি আজকে পড়ায় দিব। দেখবেন ওই পরিবর্তন পরিবর্তন এগুলো ক্লোজ করে দিবেন আপনারা, ওই কথাগুলো মাথায় আনবেনই না। grammar এর ক্ষেত্রে আপনি কোনো জটিলতা আনবেন না, খুবই ইজি ওয়েতে grammar সলভ করবেন, সেটা narration হোক, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স হোক, কিংবা ইন্টারমিডিয়েট মডিফায়ার হোক, বা যে কোনো grammar হোক। আপনি কোনো রুলস টুলস, আমাদের একটা স্লোগান আছে সেটা হলো no rules in grammar. English grammar এ কোনো রুলস নাই, আসলে এই রুলস আমরা বাঙালিরাই তৈরি করছি, ঠিক আছে। সুতরাং আমরা এই Passage Narration টা আজকে এই যে টেন্সের পরিবর্তন, হ্যাঁ এগুলোর পরিবর্তন হবে ঠিক আছে, কিন্তু এগুলো তো বলার দরকার নাই, মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার দরকার নেই। আতঙ্ক সৃষ্টি করলে স্টুডেন্টরা অটোমেটিকলি এটাকে কঠিন করে নেয়, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এই dhaka board two thousand nineteen আসা Passage Narration টা আজকে আমরা সলভ করব। দেখবেন কি ইজি হয়ে যাবে ওইসব জিনিস, এগুলো ক্লোজ, এগুলো কোনো দরকারই নেই। এগুলো কি পরিবর্তন হলো না না হলো এগুলো আমরা কোনো মাথায় নিব না, এগুলো বাদ, একবারে ক্লোজ করে দিলাম আমি কেটে।
এখানে কি বলছে? Where do you like to go sir? আপনি কোথায় যেতে পছন্দ করেন? Asked the ticket seller. Ticket seller কি করলো? আস্ক করলো যে কোথায় যেতে আপনি পছন্দ করেন স্যার। এখানে খুঁজতে হবে আমার সে কাকে প্রশ্নটা করছে। মানে Passage narration মূল হচ্ছে আপনার বক্তা এবং শ্রোতা, দুইটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। কে কাকে বলছে এটা নির্ধারণ করতে পারলে আপনার Passage Narration অর্ধেক ক্লিয়ার। এবং মনে রাখবেন Passage Narration আসলে কেন এই পরিবর্তনগুলো হয়েছে, এর কারণ হলো যখন একটা স্পিচ ডাবল কোটেশনের মধ্যে একটা জিনিস রাখা হয়, ওটা নরমালি যেই টেন্স এটা সিম্পলেই রাখা হয়, যে কোনো সিম্পলেই রাখা হয়। কারণ শুরুতে শুরুতে বা শেষেই বলে দেওয়া হয় ask the ticket seller. আচ্ছা, এখানে যখন বলছে যে ask the ticket seller, ticket seller বললো, তার মানে তো যত কিছু বললো কোটেশনের মধ্যে সবই কিন্তু পাস্ট হয়ে যাবে অর্থ। তাইলে ওটা তো আমার বলার দরকার নেই যে টেন্সের পরিবর্তন হয়েছে। যদি আমরা কমা কোটেশন উঠায় দেই, এমনি তো একটা সেন্টেন্স হয়ে যাবে। এবং এই যখন আমরা আস্ক বলবো তখন তো পুরোটা এমনিতেই ওটার সেন্স এই পাস্ট চলে আসবে। তাইলে কিন্তু আমাদের অতিরিক্ত কোনো কিছু এগুলো দরকার নাই। তাহলে আমরা শুরু করব যে where do you like to go sir, ask the ticket seller. Ticket seller কাকে আস্ক করছে এটা দেখবো। তার মানে আমরা একটু পড়ি কক্সবাজার রিপ্লাইড the stranger. তার মানে আমাদের এটার মধ্যে আমরা বুঝতে পারছি টিকিট সেলার আছে আর স্ট্রেঞ্জার আছে। তার মানে অবশ্যই টিকিট সেলার কি কাকে আস্ক করবে? স্ট্রেঞ্জারকে আস্ক করবে। এখন আমি করা শুরু করে দিই। The ticket seller asked কাকে? The stranger, the stranger. এখন প্রশ্ন হলো, এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যখন কোনো প্রশ্ন করা হয় তখন যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা প্রশ্ন করা হয় তাহলে মনে রাখবেন সরাসরি ডাব্লিউএইচ কোয়েশ্চেন বসবে। আর যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা প্রশ্ন না করা হয় তাহলে কি আমরা do does ওটা আমরা সিস্টেমেটিক্যালি আমরা কি করব, সাবজেক্ট এনে তারপর এই করব। কিন্তু আমাদের ডাব্লিউএইচ কোয়েশ্চেন থাকলে এটা আগে বসাতে হবেই, ঠিক আছে? তার মানে the ticket seller asked the stranger where. এখন এটা তো ইনডিফিনিটে জিজ্ঞাসা করছি, একটু আগে কিন্তু আমি বললাম এটা ইনডিফিনিটে জিজ্ঞাসা করছি, কিন্তু মূল সেন্স আমাদের কি পাস্টে, তার মানে এটার ভিতরে কমা কোটেশনের ভিতরে যা থাকবে দুনিয়ার সবই আমাদের পাস্টে হয়ে যাবে। তার মানে এই কমা কোটেশন যেহেতু উঠিয়ে দিছি, এটা পুরো একটা সেন্টেন্স হয়ে গেছে। এখন আমরা কি করব, এবং মনে রাখতে হবে এখানে আমাদের কোয়েশ্চেন থাকলে সেটা উঠে যাবে, কারণ এটা তো বর্ণনামূলক আমরা করে ফেলতেছি এখন। তাহলে the ticket seller asked the stranger where, কাকে বলেন তো? তাকে। ওয়্যার হি, হিটার এখানে আমার একটু কষ্ট করে লিখে দিতে হবে যেখানে কে। The ticket seller asked the stranger where K stranger, তাই না? স্ট্রেঞ্জার কোথায় যেতে চায়, এই জন্য আমি এস এখানে লিখে দিলাম। এখন কি হবে, যেহেতু এটা প্রেজেন্টে ছিল কিন্তু এখানে আস্কড বলে দেওয়ার পর সম্পূর্ণ পাস্ট হয়ে যাবে না, তাহলে ভাবে past form normally he like to go to go এই পর্যন্ত কিন্তু আমাদের সরি এই পর্যন্ত কিন্তু আমাদের কমপ্লিট, এটা বুঝতে হবে। কারণ এই স্ট্রেঞ্জারটা আমরা নিছি, কারণ এই সেন্টেন্সের মধ্যে আমাদের কি এই যে লিসেনার বা যাকে বলতেছে তাকে আমরা পাই নাই, এই জন্য আমরা এই স্ট্রেঞ্জার পর্যন্ত আসছি। কিন্তু মূলত কিন্তু আমাদের এই পর্যন্ত শেষ হয়েছে যে টিকিট সেলার কাকে আস্ক করতেছে, এই স্ট্রেঞ্জারকে। এখন আবার উত্তর দিতেছে Cox's Bazar, reply the stranger, reply the stranger. Stranger তখন উত্তর দিয়ে ফেলছে, সে শুধু বলছে কক্স বাজার। দেখেন এখানে সিস্টেম দেখে তাইলে তাইলে দিলে তার মানে রিপ্লাই দিছে কে? The stranger. এখন লিখতে হবে the stranger, অথবা এখানে হি লিখতে পারেন, কিন্তু মনে রাখবেন হি লিখলে অবশ্যই স্ট্রেঞ্জারের এখানে এই যে ব্র্যাকেটে একটা এস দিয়ে দিতে হবে, অথবা টিকিট সেলারের ক্ষেত্রে একটা টি দিয়ে দিতে হবে। তাইলে the ticket stranger replied replied that. এখন কিন্তু এখানে দেখছেন সেন্সে কি বলছে, শুধু বলছে কক্স বাজার, শুধু কক্স বাজার। এখানে কিন্তু ফুল সেন্টেন্সটা সে বলে না, এক কথায় উত্তর দিয়ে দিয়েছে কক্স বাজার। কিন্তু এখানে আপনার একটা জিনিস মনে রাখতে হবে, আপনার এই যে প্রশ্ন যেটা করছে এটা ধরেই আপনার ওটা কিন্তু উত্তর। তাহলে এখানে আমাদের কি লিখতে হবে, the stranger replied that stranger, তারপর like to go to Cox's Bazar. এখন ব্যাপার হলো উনি কিন্তু বলছিল শুধু কক্স বাজার, কিন্তু আপনার কষ্ট করে কি করতে হলো, he like to go to Cox's Bazar, এটা সম্পূর্ণ লিখতে হলো। এর কারণ হলো আগে প্রশ্ন করছে যে যে অনুসারে প্রশ্ন করছে সেই আনসারটা ওই ধারাবাহিকতায় যাবে। এজন্য কক্স বাজার শুধু লিখলে আপনার ফুল সেন্টেন্সটা নিজের থেকে বানায় লিখতে হবে যে the stranger replied that he like to go to Cox's Bazar. তার মানে এই কক্স বাজার পর্যন্ত আমাদের শেষ এবং এই স্ট্রেঞ্জার পর্যন্ত অলরেডি শেষ বলা যায়। এখন আবার how many tickets do you need, কতগুলো টিকিট আপনার প্রয়োজন? I will buy five tickets. তার মানে এখানে কিন্তু উত্তর দিছে আর এখানে প্রশ্ন করছে, তার মানে প্রশ্ন করাটা আমাদের শেষ করতে হবে, পরে আবার উত্তর দেওয়াটা। ওকে, তার মানে how many tickets do you need, কতগুলো টিকিট আপনার দরকার। তার মানে বলেন তো এখানে কে কাকে জিজ্ঞাসা করতে পারে যে কতগুলো টিকিট দরকার? নিশ্চয়ই টিকিট সেলার জিজ্ঞাসা করবে কাকে? স্ট্রেঞ্জারকে। তার মানে আবার আমাকে কি করতে হবে, ওটা লিখতে হবে। এখন আমরা হি দিয়ে লিখতে পারি, সমস্যা নেই। He asked the stranger, এখানে হিম লিখতে পারি, he asked him, হিমের জায়গায় স্ট্রেঞ্জার লিখতে পারি, he asked him, এটাও কিন্তু আমাদের ডাবল এস দিয়ে কোয়েশ্চেন, তার মানে কি আমাদের এখানে ডাবল এস আনতে হবে। He asked him, হিম এখানে কাকে? স্ট্রেঞ্জারকে আবার জিজ্ঞাসা করছে, তার মানে এখানে আমাদের ডাবল এস কোয়েশ্চেন আছে, এটা লিখতে হবে। He asked him how many tickets Do you need বলছে, তার মানে পাস্টের আগের মতো পাস্টেরটা পুরাটাই পাস্ট হয়ে যাবে। How many tickets he needed, তার কতগুলো টিকিট প্রয়োজন, ঠিক আছে? এটা সেন্টেন্সটা কিন্তু এই পর্যন্ত হয়ে গেল। এখন আবার উত্তর দিছে I will buy five tickets, আমি পাঁচটা টিকিট কিনবো। টেক this tickets, এটা কিন্তু আবার আরেকজন বলছে, তার মানে কি I will buy five tickets, এটা উত্তর দিছে কে? এটা হচ্ছে উত্তর দিছে স্ট্রেঞ্জার। এটার উত্তরটা শেষ করতে হবে, তারপর আবার পরবর্তী সেন্টেন্সটা আমাদের দিতে হবে। তার মানে I will buy five tickets, এটা কিন্তু বর্ণনাতীত ভাবে বলছে, এটা কে বলছে? স্ট্রেঞ্জার। তার মানে আমাকে লিখতে হবে হি, এখানে ব্র্যাকেটে আমি স্ট্রেঞ্জার লিখতে পারি, he replied that he, উনি, ঠিক আছে, স্ট্রেঞ্জার, will কি হয়ে যায় পাস্ট, উইলের পাস্ট হয়ে যায় কি উড, তার মানে he would buy five tickets. Okay, তার মানে কিন্তু আমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। এখন take these tickets, they will cost three thousand taka, said the ticket seller. তার মানে এই ফুল কথাটা কিন্তু টিকিট সেলার নিজে বলছে, ঠিক আছে? তাহলে আমাদের কি করতে হবে? The ticket seller seller told to take these হয়ে যাবে কি those হয়ে যাবে, কারণ আমরা জানি প্রত্যেকটা জিনিস যদি তোমাদের পাস্ট হয়ে যায়, T H I S these, these এর পাস্ট ফর্ম হয়েছে that, T H E S these, these এর বহুবচন, এটা পাস্ট ফর্ম হয়ে যায় those, তার মানে এখানে these আছে আমাদের, এটা করতে হবে those, those tickets, tickets. Okay, এটা বলার পর এখানে কিন্তু একটা ইম্পারেটিভ সেন্টেন্স আছে, তার মানে ইম্পারেটিভ সেন্টেন্সের আগে আমরা নরমালি কি করি? টু বসাই। ওকে, তার মানে the ticket seller told to take those tickets. এখন উনি আবারও কিন্তু বলছে যে they will cost three thousand taka. He, the ticket seller, also replied that they, will এর জায়গায় হয়েছে would, they would cost three thousand taka.
ওকে, এই হলো আপনার Passage Narration। এখন বলেন আপনারা, এই যে আমি এটা করলাম, সলভ করলাম Passage Narration-টা, এখানে কি আমি এগুলোর দিকে কখনো তাকাইছি যে টেন্সের পরিবর্তন কিনা, কিংবা সেন্টেন্সের পরিবর্তন কিনা, কিংবা নাম্বারের পরিবর্তন কিনা, কিংবা পার্সনের পরিবর্তন কিনা? অটোমেটিক্যালি এখানে যখন ভিতরের মধ্যে এই যে আই বলছে, এই আইটা কে বলছে আসলে? এটা কিন্তু হি, আই কিন্তু অটোমেটিক্যালি হি হয়ে যায়। তার মানে কিন্তু আমাদের টেন্সের পরিবর্তন, সেন্টেন্সের পরিবর্তন, নাম্বারের পরিবর্তন, পার্সনের পরিবর্তন বা বিভিন্ন জিনিসের পরিবর্তন, এগুলো কোনো কিছু চিন্তা করার দরকার নাই, অটোমেটিক্যালি ও চলে আসে এইভাবে। তাহলে আমরা অত কিছু কেন ভাবতে যাব?